প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। রসায়ন ক্লাসে সকলকে স্বাগতম। আজ আমরা আলোচনা করব রাদারফোর্ড মডেল ও তার সীমাবদ্ধতা সম্পর্কে। বিজ্ঞানী রাদারফোর্ডের আমরা আলফা কণা বিচ্ছুরণ পরীক্ষাটা গত ক্লাসে দেখেছি। সেখান থেকে আমরা কিছু তথ্য জানতে পারি যে পরমাণু সমূহ গোলাকার আকৃতি ধারণ করে এবং তার কেন্দ্রের সমস্ত ভর কেন্দ্রীভূত থাকে এবং সেখানে নিউক্লিয়াস, সেটাকে আমরা নিউক্লিয়াস বলেছিলাম, নিউক্লিয়াস, এবং এখানে প্রোটন থাকে, নিউক্লিয়াসে প্রোটন ও নিউট্রন থাকে, যেখানে প্রোটনটা হচ্ছে ধনাত্মক চার্জ বিশিষ্ট আর এটা চার্জ নিরপেক্ষ, নিউট্রনটা হচ্ছে চার্জ নিরপেক্ষ। তাহলে এগুলো আমরা পরে জেনেছি, কিন্তু নিউট্রন সম্পর্কে তো তথ্য পরে জানছি। তো আমরা গত ক্লাসে জানছি নিউক্লিয়াস সম্পর্কে, প্রোটন সম্পর্কে, প্রোটনটা নিউক্লিয়াসে অবস্থিত থাকে। তো এই পরমাণুটা থাকে গোলাকার এবং নিউক্লিয়াসটা থাকে তার ভিতরে। তো পরমাণুর তুলনায় রাদারফোর্ডের প্রথম যে তত্ত্ব, মডেলের তত্ত্ব, যেটা পরমাণুর তুলনায় নিউক্লিয়াস অত্যন্ত ছোট হয়ে থাকে, এটা আমরা গত ক্লাসে আলোচনা করেছি। এবং সেটাকে অনেকটা দেখা যাচ্ছে যে নিউক্লিয়াসের যে ভরটা থাকে সেই ভরটাই পরমাণুর ভর হয়ে থাকে, কারণ পরমাণুর বাকি অংশটা ফাঁকা থাকে। পরমাণু সাধারণত বিদ্যুৎ নিরপেক্ষ হয়ে থাকে। এই বিদ্যুৎ নিরপেক্ষ কেন হয়ে থাকে? কারণ এই প্রোটনটা ধনাত্মক চার্জ বিশিষ্ট এবং নিউক্লিয়াসের বাইরে ইলেকট্রন সমূহ ঘুরতে থাকে। তো ইলেকট্রন সমূহ যখন ঘুরতে থাকে তখন ওই ইলেকট্রনগুলো হচ্ছে ইলেকট্রন নেগেটিভ, অর্থাৎ ঋণাত্মক চার্জ বিশিষ্ট, ঋণাত্মক চার্জ বিশিষ্ট ইলেকট্রন আর প্রোটন ধনাত্মক চার্জ বিশিষ্ট। তো এই যে ধনাত্মক চার্জ বিশিষ্ট এবং ঋণাত্মক চার্জ বিশিষ্ট হওয়ার কারণে এরা পরস্পরকে আকর্ষণ করে এবং এদের ভিতর যে চার্জটা থাকে চার্জটা কেটে যায় এবং ইলেকট্রন এবং প্রোটনের সংখ্যা পরমাণুতে সমান থাকে। এই কারণে এদের এটা পরমাণু চার্জ নিরপেক্ষ হয়ে থাকে। এরপরে আসি আমরা সৌরজগতে। তাহলে আমাদের মডেলের দুইটা তথ্য গেল, একটা হচ্ছে গোলাকার, তার কেন্দ্রে ভর থাকে, দুই নম্বর হচ্ছে চার্জ নিরপেক্ষ, আর তিন নম্বরে পরমাণুর ভিতরে নিউক্লিয়াসকে কেন্দ্র করে যে ইলেকট্রন সমূহ থাকে সেই ইলেকট্রন সমূহ নিউক্লিয়াসকে কেন্দ্রে রেখে ইলেকট্রন সমূহ চারিপাশে ঘুরতে থাকে এবং সেটাকে বিজ্ঞানী রাদারফোর্ড সৌরজগতে সূর্যকে কেন্দ্র করে বিভিন্ন গ্রহসমূহ যেভাবে ঘুরতে থাকে তার সাথে তুলনা করেছে। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে সৌরজগতের গ্রহের সাথে বিজ্ঞানী রাদারফোর্ড কি করছে, নিউক্লিয়াসকে কেন্দ্র করে ইলেকট্রন সমূহকে সেভাবেই ঘোরাচ্ছে এবং সেভাবে তারা ঘুরতে থাকে বলে তিনি মত প্রকাশ করেছে। এখন আমরা দেখব এই যে রাদারফোর্ড যে মতামত দিলেন সেখানে কি সীমাবদ্ধতা বা কোনগুলো মেনে নেওয়া সম্ভব হয় না বা তার কিছু ভুল তথ্য ছিল, 100% সঠিক তথ্য তার যেহেতু ছিল না, তো আমরা তার ভুল তথ্যগুলো আগে একটু জেনে নেই। বিজ্ঞানী রাদারফোর্ড সৌরজগতের সাথে পরমাণুকে তুলনা করেছে, যেখানে প্রোটন ধনাত্মক চার্জ বিশিষ্ট এবং ইলেকট্রন ঋণাত্মক চার্জ বিশিষ্ট। কিন্তু সামগ্রিকভাবে যদি আমরা হিসাব করি তাহলে গ্রহসমূহ কোনো চার্জ থাকে না, এটা হচ্ছে চার্জ নিরপেক্ষ। তাহলে ইলেকট্রন যেখানে ঋণাত্মক চার্জ বিশিষ্ট সেখানে ইলেকট্রনকে গ্রহের সাথে তুলনা করা ঠিক হবে না, অর্থাৎ এটা সম্ভব নয়। আবার আমরা ম্যাক্সওয়েলের তড়িৎচুম্বকীয় তত্ত্ব বা কোয়ান্টাম তত্ত্ব থেকে আমরা জানতে পারি যে যদি কোনো একটা গোলাকার বস্তুর চারিপাশে কেন্দ্র করে কোনো কিছু কেন্দ্র করে প্রতিনিয়ত কোনো একটা নির্দিষ্ট বস্তু ঘুরতে থাকে, তাহলে কিছু সময় অতিবাহিত হওয়ার পরে সেই বস্তু শক্তি হারিয়ে ফেলে এবং সেটা ধীরে ধীরে এভাবে ঘুরতে ঘুরতে ধরে নিলাম যে এরকম একটা বস্তু আছে এবং তার এখানে একটা বস্তু ঘুরছে, তো ঘুরতে ঘুরতে শক্তি হারাতে থাকে, হারাতে থাকতে থাকতে সে এক সময় কেন্দ্রে পতিত হয়ে যায়। অর্থাৎ যখনই কোনো একটা বস্তু নির্দিষ্ট কিছুকে কেন্দ্র করে ঘুরতে থাকে সে কিছু শক্তি বিকিরণ করে ফেলে, অর্থাৎ হারিয়ে ফেলে, তার মানে তার শক্তি লোপ পেয়ে যায়, ফলে সে কেন্দ্রে চলে আসে, কেন্দ্রে পতিত হয়ে যায়। আর এটাকে যদি আমরা সৌরজগতের সাথে তুলনা করি তাহলে বলতে পারি যে সৌরজগতে কোনো গ্রহই ওইভাবে শক্তি লোপ পেয়ে সূর্যের ভিতরে যায় না, তাহলে ওটা তো হচ্ছে না। আবার যদি পরমাণু ইলেকট্রন সমূহ প্রতিনিয়ত শক্তি হারিয়ে নিউক্লিয়াসে পতিত হয় তাহলে পরমাণু নিজস্ব বৈশিষ্ট্য হারিয়ে ফেলবে, যার কারণে তার এটা ম্যাক্সওয়েলের তড়িৎ চৌম্বকীয় তত্ত্বের সাথে সাংঘর্ষিক হয়ে যাচ্ছে। এরপরে আমরা আরও কিছু তথ্য বলতে পারি। আমরা দেখি যে উনি একটা ইলেকট্রন নিয়ে কাজ করতে পেরেছে, অর্থাৎ হাইড্রোজেনের মতো যে পরমাণু আছে তার একটা ইলেকট্রন আছে, ওই একটা ইলেকট্রন নিয়ে বিজ্ঞানী রাদারফোর্ড কাজ করতে পারছে, কিন্তু একাধিক ইলেকট্রন নিয়ে তিনি কাজ করতে পারেনি এবং এক বর্ণালী সম্পর্কে খুব ভালো সুস্পষ্ট বর্ণনা তিনি দিতে পারেননি। ফলে দেখা যায় যে তার এই তত্ত্বটা যদিও প্রথম আবিষ্কার হয়েছিল, তারপরেও সম্পূর্ণটা সঠিকভাবে আমরা ধরে নিতে পারিনি, সেখানে কিছু সীমাবদ্ধতা থেকে যায়। ধন্যবাদ সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য।